গাজীপুরে সাংবাদিক হত্যায় সরাসরি জড়িত দুইজন, চ্যানেল 24 এর অনুসন্ধান, পরিকল্পিত খুন দাবি পরিবারের।
আর হাত কেটে বলতো বেঁচে থাকতো, ডানা কেটে বলতো একটা ফটাফট করে বেঁচে থাকতো,
আইসে কোবাচ্ছে। তখন আশেপাশে যে লোকজন ছিল তারা কিন্তু একজন চার দোকানের প্রতিবাদ করেছিল, কেউ ফেরায়নি তাকে।
নানা সংকট আর চ্যালেঞ্জে অন্তর্বর্তী সরকারের এক বছর। অর্থনীতিতে রক্তক্ষরণ হলেও কমেছে অর্থ পাচার, লুটপাট।
জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে আগামী সপ্তাহে বিশেষজ্ঞ মতামত, বাড়তে পারে ঐকমত্য কমিশনের মেয়াদ।
দেশকে কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়ে তোলার আহ্বান তারেকের। কলকাতায় অফিস খুলে প্রশ্নবিদ্ধ কর্মকাণ্ড চালাচ্ছে হাসিনা, অভিযোগ বিএনপির।
এবং সশস্ত্র গোষ্ঠীগুলোর চাঁদাবাজিতে অতিষ্ঠ পাহাড়ের জনজীবন, চলছে বিচ্ছিন্নতাবাদী তৎপরতা। গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যায় সরাসরি জড়িত ছিলেন দুইজন। চ্যানেল 24 এর অনুসন্ধানে উঠে এসেছে এই তথ্য। এই ঘটনায় মামলাও হয়েছে।
আসামি করা হয়েছে অজ্ঞাত ২০ থেকে ২৫ জনকে। এছাড়াও ৫ জনকে পুলিশ আটক করেছে এরই মধ্যে। রিপোর্ট করেছেন হিরণ খান।
বৃহস্পতিবার রাত ৮টা গাজীপুর চৌরাস্তায় এভাবে চলে অস্ত্রধারীদের তাণ্ডব। প্রকাশ্যে বাদশা নামে এক ব্যক্তির উপর হামলা কোপানোর ঘটনার ভিডিও ধারণ করায় সাংবাদিক তুহিনকে নৃশংসভাবে হত্যা করে সন্ত্রাসীরা। কারা এরা, কি এদের পরিচয়, অনুসন্ধানে নামে চ্যানেল 24। পাওয়া যায় হত্যার সাথে সরাসরি জড়িত দুজনের নাম, যাদের একজন কেটু মিজান, অন্যজন শাহজাহান। ঘটনার সময়ের সিসিটিভি ফুটেজেও দেখা যায় অস্ত্র হাতে এই দুজনকে। তারা দুজনই পেশাদার সন্ত্রাসী, রয়েছে একাধিক মামলা। উঠে আসে আরও দুটি নাম, বুলেট ও সুজন। তবে পুলিশ বলছে তারা মোট ৫ জনকে শনাক্ত করেছে।
এই সংক্রান্তে আমরা সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করেছি এবং এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত মোটামুটি আমরা তাদেরকে শনাক্ত করেছি। তাদেরকে ধরতে আমাদের অভিযান অব্যাহত আছে।
পুলিশ বলছে চাঁদাবাজি নাকি পূর্ব পরিকল্পিত হত্যা, তা তদন্তে নেমেছে প্রশাসন।
মামলাটি যেহেতু তদন্ত পর্যায়ে আছে, গ্রেপ্তার করলে বিষয়টি আর জানা যাবে যে আসলে তার আগে চিনত কি না চিনত।
নিহত তুহিনের পরিবারের দাবি, হত্যাকাণ্ডটি ছিল পূর্ব পরিকল্পিত, এর সুষ্ঠু বিচার চান তারা।
আর হাত কেটে বলতো বেঁচে থাকতো, ডানা কেটে বলতো একটা ফটাফট করে বেঁচে থাকতো। আমার বাইরে কুবাইছে, তাক তাক করে লাইছে। আমি দৃষ্টান্ত শাস্তি চাই।
ঘটনার পর থেকে গাজীপুরের চৌরাস্তা সহ আশপাশের এলাকার মানুষের মাঝে দেখা যায় চাপা আতঙ্ক, চান নিরাপত্তা।
আগে যেমন দোকান অনেক সময় খোলা রাখতাম 1টা 1:30 পর্যন্ত, কালকে যখন গেছি তাড়াতাড়ি একটা আতঙ্ক ভয় কাজ করে।
দুইটা টহল গাড়ি, বাসন থানার গাড়ি সবসময় কন্টিনিউ এই জায়গায় থাকে, এই জায়গায় দাঁড়ানো থাকে। কিন্তু এই জায়গায় দাঁড়ানো থাকা সত্ত্বেও যদি এই জায়গায় এমন একটা ঘটনা ঘটে, অনাকাঙ্ক্ষিত ঘটনা, এটা তো মানুষের জনগণের কাম্য না।
অস্ত্রধারী সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত হয়েছে এই গাজীপুর। ঢিলে ঢালা আইন শৃঙ্খলা বাহিনী কুল কিনারা পাচ্ছেন না সন্ত্রাসীদের। এমন অবস্থায় আতঙ্কিত সাধারণ মানুষ। Hiron Khan, channel 24, Gazipur.
দর্শক, সাংবাদিক তুহিনের মরদেহ ময়মনসিংহে তার নিজ বাড়িতে এরই মধ্যে পৌঁছেছে। সেখানে আছেন আমাদের সহকর্মী সুলতান মাহমুদ কনিক।
কনিক, দাফন কখন হবে এবং তার বাসার এখন কি অবস্থা?
নাইম, এই মুহূর্তে তার মরদেহবাহী যে
এবং মাগরিবের নামাজ শেষ হয়েছে, নামাজের পরে এখন জানাজার প্রস্তুতি চলছে। আপনাকে যদি একটু দেখায় যে তুহিনের যে গ্রামের বাড়ির ঠিক সামনেই প্রাইমারি স্কুলের মাঠ রয়েছে, সেখানে এই মুহূর্তে এই মরদেহবাহী যে অ্যাম্বুলেন্স রয়েছে সেটি কিন্তু এখানে রাখা হয়েছে এবং কিছুক্ষণের মধ্যে জানাজা অনুষ্ঠিত হবে। তার স্বজনরা এবং এলাকাবাসী দূর দূরান্ত থেকে অনেকেই তুহিনের এই খবর শুনে আজকে এসেছেন এবং
অনেকেই তুহিনের এই খবর শুনে আজকে এসেছেন এবং তারা অপেক্ষা করছেন কিছুক্ষণের মধ্যে জানাজা অনুষ্ঠিত হবে এবং জানাজার পরে তার পারিবারিক যে কবরস্থান রয়েছে সেখানে তার দাফন করা হবে। একটি বিষয় জানিয়ে রাখি যে এই যে প্রকাশ্যে এই গাজীপুরের এই ঘটনার পর থেকে সারা দেশে এক ধরনের ভীতি কিন্তু কাজ করছে এবং যে স্বজনরা রয়েছে তারা আমাদেরকে বলেছেন যে 24 ঘন্টার মতো হতে যাচ্ছে, 5 জনকে এখন পর্যন্ত আটক করা হয়েছে, কিন্তু সুস্পষ্টভাবে এখনো পর্যন্ত কারো নাম বলেনি এবং এই ঘটনার সাথে সরাসরি জড়িত এই ধরনেরও কোনো কথা এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে বলেনি। স্বজনরা আশা করছেন যে এর সাথে যারা জড়িত আছেন তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক একটি শাস্তি নিশ্চিত করবেন এবং মানুষ মত প্রকাশের যে স্বাধীনতা, সংবাদকর্মীর যে তার কাজ, সেই কাজ চালিয়ে যাওয়ার জন্য দেশের যে পরিবেশ, সেই পরিবেশ আরো সুন্দর থাকবে। সব শ্রেণীর পেশার মানুষই যেন স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে, কোথাও যেন এই ধরনের সন্ত্রাসীরা কোনো ধরনের আক্রমণ করলে তাৎক্ষণিকভাবে আইন শৃঙ্খলা বাহিনী যেন তাদেরকে গ্রেফতার করে, এই বিষয়টি তারা নিশ্চিতের কথা বলছেন। পাশাপাশি জড়িতদেরকে সর্বোচ্চ শাস্তির বিধান নিশ্চিত করার কথা বলছেন। নাইম।
জি কনিক, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, ময়মনসিংহ থেকে সুলতান মাহমুদ কনিক যুক্ত হয়েছিলেন। channel 24 পরিবারের পক্ষ থেকে তুহিনের পরিবারের প্রতি আমাদের শোক এবং সমবেদনা রইল।
ফের প্রশ্নবিদ্ধ গণমাধ্যম কর্মীদের নিরাপত্তা। কেবল আইনের মারপ্যাচে শাস্তি হচ্ছে না অপরাধীদের। পরিসংখ্যান বলছে যে গেল ৪ বছরে সারা দেশে পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে হামলার শিকার অন্তত ৩০০ সাংবাদিক। অনেককে দেওয়া হয়েছে হত্যার হুমকিও। তানিম রহমানের রিপোর্টে বিস্তারিত।
হাতে কলম, কাঁধে ক্যামেরা, মাঠে নামার উদ্দেশ্য সত্যটা খুঁজে সবার সামনে উন্মুক্ত করা। কিন্তু এই পথে কখনো কাঁটা হয়ে দাঁড়ায় রাজনীতির কালো ছায়া, কখনো বা ক্ষমতার আক্রোশ। আইন ও সালিশ কেন্দ্রের ৪ বছরের পরিসংখ্যানে দেখা যায়, সারা দেশে পেশাগত দায়িত্ব পালনে গিয়ে হামলার শিকার হয়েছেন প্রায় ৩০০ সাংবাদিক। হত্যার হুমকি পেয়েছেন ৩৬ জন আর হয়রানিমূলক মামলায় আসামি ১৫০ শতাধিক। তবে থেমে থাকে না খবরের খোঁজ, বন্ধ হয় না অনুসন্ধান।
প্রতিবেদন আমরা যখন তৈরি করি, সেখানে যারা এই শহরের মধ্যে দুর্নীতি, চাঁদাবাজি কিংবা অপরাধ অপকর্মের সঙ্গে জড়িত, সেইটাই যখন আসলে প্রকাশ করি, তখনই আসলে আমরা তাদের শত্রু হয়ে যাই।
গোপালগঞ্জে আমরা যাই সংবাদ সংগ্রহ করার জন্য, সেখানে উদ্বুদ্ধ পরিস্থিতিতে একটি উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়, সংঘর্ষের ঘটনা ঘটে। সেখানে সংবাদ সংগ্রহ করতে গিয়ে আমরা বলা যায় যে একটি সংঘবদ্ধ হামলার শিকার হয়েছি।
যখন সন্ত্রাসীরা বুঝে ফেলছে যে আমরা যদি কাউকে মেরে ফেলি, কারোর উপর হামলা করি, কাউকে খুন করি, আমরা জামিন পেয়ে যাব।
সাংবাদিক নেতারা মনে করেন, আইনের মারপ্যাচে পার হয়ে যাচ্ছে অপরাধীরা, ফলে থামানো যাচ্ছে না গণমাধ্যম কর্মীদের উপর হামলা।
অন্যায়কারীর সংখ্যা এত বেশি যা ন্যায়ের সংখ্যা খুব কম। সঙ্গত কারণেই সাংবাদিকের পক্ষে এই যে যাদের থাকার কথা তারা কিন্তু থাকতে পারে না, তারা ভীতু হয়ে পড়ে।
মফস্বলের সাংবাদিকরা আমরা মনে করছিলাম যে যারা আছেন তারা স্বাধীনভাবে তাদের কাজটা করতে পারবেন এবং কোনো বাধা আসবে না, কিন্তু আমরা খেয়াল করলাম যে ৫ই আগস্টের পট পরিবর্তনের পরে সেই বাধাগ্রস্ততা আরও বেড়েছে।
বিশ্লেষকরা বলছেন, সাংবাদিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ সব সরকার। প্রচলিত আইনে বিচার নিশ্চিতের বিধান থাকলেও থমকে যাচ্ছে রাষ্ট্রের গড়িমসিতে।
বিচারের একটা পর্যায়ে গিয়ে রাষ্ট্র হাল ছেড়ে দেয়। দেখা যায় যে ম্যাক্সিমাম খুনের মামলায় সাংবাদিক হোক বা সাধারণ মানুষ হোক, শেষ পর্যন্ত তারা আলোর মুখ দেখে না। তো এটা খুবই উদ্বেগজনক এবং এটা যদি চলতে থাকে তাহলে এটা রাষ্ট্রের জন্য কিন্তু একটা অশনি সংকেত।
সম্প্রতি গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যার পর ফের প্রশ্নবিদ্ধ সাংবাদিকদের নিরাপত্তা। তানিম রহমান, channel 24।
দর্শক, অন্তর্বর্তী সরকার এক বছর পার করলো আর নানা সংকট আর চ্যালেঞ্জের মধ্যে দিয়েই কাটলো এই এক বছর। শেখ হাসিনা সরকারের রেখে যাওয়া চড়া মূল্যস্ফীতি আর বেকারত্বের নিষ্পেষণ তো ছিলই, সেই সঙ্গে পাচার, লুটপাটে ক্ষতবিক্ষত অর্থনীতি আর ব্যাংক ব্যবস্থা।
এবং দোলা, এই অবস্থা থেকে মুক্তির জন্যই কিন্তু গেল আগস্টে একটি নতুন ইতিহাস রচিত হয়েছিল। কিন্তু গেল এক বছরে সেই সব প্রত্যাশার ঠিক কতটুকু পূরণ করতে পেরেছে অন্তর্বর্তী সরকার, এমন প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। অর্থ উপদেষ্টা গভর্নরের কাছ থেকে সেই উত্তরটাই জানার চেষ্টা করেছেন ইকবাল হাসান।
অভ্যুত্থানের আনন্দ উদযাপনে আবারও লাখো জনতার স্রোত রাজপথে। রাজনৈতিক দুরাচার, অপশাসন ও সর্বোপরি অর্থনৈতিক মুক্তির আকাঙ্ক্ষায় যে যাত্রা শুরু হয়েছিল ২০২৪-এর ৮ আগস্ট, ৩৬৫ দিনে কতটুকু মসৃণ হল সেই পথ? তথ্য উপাত্তের বিচারে অবশ্য এই প্রশ্নের জবাব বেশ খানিকটা স্বস্তির, কেননা উত্তরাধিকার সূত্রে ভঙ্গুর এক অর্থনীতি নিয়ে যাত্রা শুরু করা অন্তর্বর্তী সরকার সক্ষম হয়েছে রক্তক্ষরণ থামাতে। বিশেষ করে চড়া মূল্যস্ফীতির নির্মম বাস্তবতাকে নামিয়ে আনা গেছে ৩ বছরের মধ্যে সবচেয়ে নিচে। তারপরও আসলে কি ভালো আছেন সাধারণ মানুষ, এমন প্রশ্ন ছিল অর্থ উপদেষ্টার কাছে।
সার্বিকভাবে আমি মনে করি যে একেবারে আমি অনেক সময় খাদের কিনারা থেকে আমরা চলে আসছি, ওই খাদের আর পড়ার সম্ভাবনা নেই। এখন মনে অনেকটা স্বাভাবিক ইসেতে আমরা ইসেতে চলে আসছি।
তেলের দাম বেড়েছে, গ্যাসের দাম বেড়েছে, আর তো বাড়ে নাই, যা বাড়ার তো ওই আগেই বেড়ে গেছিল। ইনফ্লেশনের একটা বড় একটা অ্যাকাউন্ট, 60% অ্যাকাউন্ট কিন্তু এক্সটার্নাল সোর্স থেকে হয়েছে। তো এই 60%কে তো আমি নিউট্রালাইজ করতে পেরেছি।
আপনি যদি একেবারে একদম সাধারণ লোকের সাথে কথা বলেন, তারাও কিন্তু বলে, অনেকে বলে আপনারা থাকেন কিছুদিন আর একটু দেখি।
শুধু মূল্যস্ফীতি নয়, দীর্ঘদিন ধরে দেশি বিদেশি দায় দেনার চাপে পিষ্ট বাংলাদেশকে ভারমুক্ত করতে পেরেছে নতুন পরিষদ। যেমন শোধ করা হয়েছে বিদ্যুৎ, জ্বালানি, সার ও পরিবহনের $৩ বিলিয়ন দায়। ৪.৫ বিলিয়ন যোগ হয়ে মজুদ উঠেছে ২৫-এর কাছাকাছি। রেকর্ড ৩০ বিলিয়নের মাইল ফলক ছাড়িয়েছে প্রবাসী আয়, আর নানা সংকটেও ভালো প্রবৃদ্ধি হয়েছে রফতানি খাতে। কমেছে অর্থ পাচার, লুটপাট, স্বস্তি ফিরেছে ব্যাংক খাতেও। অবশ্য এতে আত্মতুষ্ট না হয়ে বরং একটা টেকসই ব্যবস্থা গড়ার আপ্রাণ চেষ্টায় কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর।
হ্যাঁ, এখন আমাকে বাবা আমাকে দেউলিয়া করে দিয়ে গেছে, আমাকে তো সন্তান হিসাবে এটাকে তো ঘোরাতে হবে, তাই না? তো আমি ঘোরানোর চেষ্টাটা করছি। ভবিষ্যতে ফাইন্যান্সিয়াল সেক্টরকে যাতে একটু স্টেবিলাইজ, একটা টেকসইভাবে সামনের দিকে নেওয়া যায়, সেই জন্য অনেকগুলো রিফর্ম হাতে নেওয়া। 5 বছরের মধ্যে বিশালভাবে পরিবর্তন আমরা দেখতে পারবো, কিন্তু আমাদেরকে সুযোগও দিতে হবে, পরবর্তী সরকারকেও সেই সুযোগটা দিতে হবে করার জন্য।
জুলাই অভ্যুত্থানের বড় আকাঙ্ক্ষা ছিল নতুন কর্মসংস্থান তৈরি, বৈষম্য কমানো এবং কল্যাণমুখী ব্যবস্থা প্রণয়ন। এই এক বছরে যে সেদিকে খুব একটা এগোতে পারেনি অন্তর্বর্তী সরকার, তা অকপটে স্বীকার করলেন দুই শীর্ষ ব্যক্তি। Iqbal Hasan, channel 24, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
গত এক বছরে যে দুটি বিষয় নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে, এসেছে সেই জুলাই ঘোষণাপত্র, আর ঘোষিত হয়েছে নির্বাচনী রোডম্যাপও। কিন্তু সীমাহীন ত্যাগের বিনিময়ে যে সত্যিকার গণতান্ত্রিক পুনর্জাগরণের পথে হাঁটার স্বপ্ন দেখেছিল বাংলাদেশ, গেল এক বছরে সে পথে কতটা এগিয়েছে দেশ? বিশ্লেষকরা বলছেন, জন আকাঙ্ক্ষা পূরণে খুব বেশি দৃঢ়তা আর বিচক্ষণতা দেখাতে পারেনি অন্তর্বর্তী সরকার। রিপোর্ট করেছেন সাদ বিন শফিক।
যে প্রত্যাশায় রাষ্ট্রযন্ত্রের নিপীড়নের ভয় উপেক্ষা করে লাখো ছাত্র জনতার ঠিকানা হয় রাজপথ, তার মূলে ছিল বৈষম্য বিলোপ। পরে তা রূপ নেয় স্বৈরাচারী শাসন ব্যবস্থার পতন ঘটিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ার পুনঃপ্রতিষ্ঠা, ন্যায় বিচার ও রাষ্ট্র সংস্কার আন্দোলনে।
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে।
এক নাজুক মুহূর্তে নানামুখী চ্যালেঞ্জের ভারকে সঙ্গী করে অন্তর্বর্তী সরকার যখন যাত্রা শুরু করে, জনগণের প্রত্যাশার পারদ ছিল তুঙ্গে। পরে দেখা গেল ক্ষমতাচ্যুত স্বৈরাচারের নানামুখী ষড়যন্ত্র, মব সহিংসতা ও বিভিন্ন দাবি দাওয়ায় একরকম খাবি খেতে হয়েছে সরকারকে। যদিও অর্থনীতির সুবাতাস দিয়েছে কিছুটা স্বস্তি।
যাদের মধ্যে আছে তাদেরও এই যে সেই পুলিশ পুরনো কায়দাতে
সার্বিক বিচারে গেল এক বছরে সেই প্রত্যাশার সাথে প্রাপ্তির বাস্তব সংযোগ কতটা হয়েছে, প্রশ্ন ছিল এই শিক্ষাবিদের কাছে।
করছে, করে নিয়ে যাচ্ছে, মামলা দিলেই। কতগুলো ব্যাপারে বেশ ভালো সাফল্য আমরা দেখি, যেটা প্রয়োজনীয় সাফল্য, যেমন অর্থনীতির ক্ষেত্রে, সেটাই তো মূল জায়গা। সমাজে যে বৈষম্য আছে সেই বৈষম্যটা অন্তত কমানো, দূর করা সহজে যাবে না, বৈষম্যটা কমানো সে দায়িত্ব এই সরকার পালন করতে পারবে না। কিন্তু এই সরকার যে সংস্কারমূলক কাজগুলো নিয়েছে, সেই সংস্কারের যে তারা করে যেতে পারবে সেটাও সম্ভব না, পরবর্তী সরকারকেই করতে হবে।
জুলাই অভ্যুত্থান যে পরিবর্তনের আশাবাদ জাগিয়েছে জাতির মনে, তা অনেকটাই বিবর্ণ হতে শুরু করেছে বলে মনে করেন যুক্তরাষ্ট্র প্রবাসী শিক্ষক ও রাজনৈতিক বিশ্লেষক আজফার হোসেন।
বাহিনী হাসিনার বুদ্ধিজীবী, আমি বলি বুদ্ধিজীবীর পা, সেনাবাহিনী, তারা তো সবাই প্লেনে উঠে পড়ছে। তারা এই সমাজের মধ্যে বিভিন্নভাবে রিহ্যাবিলিটেট হওয়ার চেষ্টা করছে এবং এটা হওয়ার এই খেটে খাওয়া মানুষ যারা কৃষক শ্রমিক, তাদের তো অবস্থার কোনো পরিবর্তন, তাদেরকে নিয়ে তো কোনো বড় ধরনের কাজ হয় নাই।
তার মতে, রাষ্ট্র ও সমাজের কাঙ্ক্ষিত রূপান্তর ঘটাতে পারছে না বর্তমান উপদেষ্টা পরিষদ।
আর কমিশনের কথা বলে না, একটা শিক্ষা কমিশনই নাই। যান এবং মালের এবং বিশেষ করে যানের নিরাপত্তার ব্যাপারটা তো দারুণভাবে বিঘ্নিত হয়ে চলছে। সেই ক্ষেত্রে আপনি এই সরকারকে সফল তো কীভাবে বলবেন? এক বছরে যতটুকু করার কথা ছিল কমিশন গঠন করেছে ঠিকই, ক্ষেত্র বিশেষে কিছু কিছু ক্ষেত্রে পজিটিভ ইন্টারভেনশন হয়েছে, কিন্তু সামগ্রিকভাবে এই সরকারকে তো আমি সফল বলতে পারছি না।
আছে তাদেরও এই যে হতাশা হচ্ছে সহজ জায়গা, সেই পুলিশ পুরনো কায়দাতে
জন আকাঙ্ক্ষা ছিল দ্রুত সংস্কার হবে দেড় দশকে ধ্বংস হওয়া রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো। তা সময় সাপেক্ষ মানছেন এই শিক্ষাবিদ। তবে নিয়মিত নির্বাচন ও স্বাধীন গণমাধ্যম ছাড়া সে লক্ষ্য অর্জন সম্ভব নয়।
করছে, করে নিয়ে যাচ্ছে, মামলা দিলেই। এখানে পুরনো লোকরাও আছে, কাজেই এই যে দ্রুত এটা যে একটা পরিবর্তিত হয়ে যাবে তা না। তবে তাদের যে আগের যে কাজ, সেই কাজটা থেমেছে। যে সরকার নির্বাচিত হয়ে আসবে তাদের দায়িত্ব হবে এইটাকে
জনগণের আকাঙ্ক্ষাকে পূরণ করার চেষ্টা করা, পূরণ করতে তারা পারবে এমন ভরসা আমাদের নেই।
আমার আশাটা আছে কিছু গণতান্ত্রিক রূপান্তরের ক্ষেত্রে, কারণ মানুষজন তো গণতান্ত্রিক রূপান্তরের জন্য যারা আছেন তারা কাজ করে যাচ্ছেন, তাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। কিন্তু এই আশাটার চেয়ে বেশি হতাশা, মানে পেসিমিজম অফ the intellect, এই হতাশাটার কারণ মূলত হচ্ছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা।
বর্তমান অন্তর্বর্তী হোক কিংবা আগামী নির্বাচিত সরকার, জুলাই অভ্যুত্থানে শহীদদের ত্যাগ, তাদের পরিবারের বেদনা আর আহতদের যন্ত্রণা পাশ কাটিয়ে কোনো সরকারের পক্ষেই জন আকাঙ্ক্ষা বাস্তবায়ন সম্ভব কিনা সে প্রশ্ন রাখছেন বিশ্লেষকরা। Sadbin Shafiq, channel 24, Dhaka.
অন্তর্বর্তী সরকারের এই একটি বছরে বহির্বিশ্বের সাথে সম্পর্ক উন্নয়নে কতটা পারদর্শী ছিল পররাষ্ট্র মন্ত্রণালয়, কতটা সামলাতে পেরেছে কূটনৈতিক ভারসাম্য, এমন সব প্রশ্নের উত্তরই খুঁজেছেন মোর্শেদ হাসিব।
অস্থির এক সময়ে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিলেন ডক্টর ইউনূস। তখন প্রত্যাশার পারদটা ছিল আকাশ ছোঁয়া। পরের এক বছরে কতটা পূরণ হলো তা, বহির্বিশ্বের সাথে সম্পর্ক উন্নয়নেও কতটা এগোলো ঢাকা। পেশাদার কূটনীতিক ও সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেনকে সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয় ঠিকই, তবে শুরু থেকে প্রশ্ন ছিল কতটা ক্ষমতায়ন করা হয় তাকে। চরম সমালোচনার মুখে চলে যেতে হয় পররাষ্ট্র সচিব জসিমউদ্দিনকে। আওয়ামী লীগের পছন্দসই রাষ্ট্রদূতদের ফিরতে বলা হলেও ফেরেন নাই অনেকে, যেখানে আছেন পুলিশের সাবেক আইজিপি জাভেদ পাটোয়ারিও। অভ্যন্তরীণ অস্থিরতায় যখন টালমাটাল পররাষ্ট্র মন্ত্রণালয়, তখন রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় দেখা যায়নি তৌহিদ হোসেনকে। বিশেষ করে মানবিক করিডোর, জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস, মার্কিন শুল্কের বিষয়গুলোতে কতটা উপস্থিতি ছিল পররাষ্ট্রের, এমন প্রশ্ন অনেকেরই। সাবেক কূটনীতিক হুমায়ুন কবিরের মতে, যে কোনো দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় চলে রাষ্ট্রপ্রধানের নৈতিক সমর্থনে, বর্তমান সরকারের সময় এমনটি দেখা যায়নি।
প্রধান উপদেষ্টা মহোদয় নিজের যোগ্যতাই তো সারা পৃথিবীতে পরিচিত, এবং সেই ক্ষেত্রে তিনি অনেক বাংলাদেশের জন্য অনেক ইতিবাচক কাজ গত এক বছর করেছেন। এটা আমি খুব সহজেই এটা মানছি। কিন্তু এটাকে সমর্থন করার জন্য যে সাংগঠনিক কাঠামোটা, সেটা তো পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেই আসার কথা। তো সেই জায়গাটায় যদি দুর্বলতা থাকে, তাহলে উনি যে অর্জনটা বা যে ভাবমূর্তিটা তৈরি করলেন আমাদের জন্য, এটাকে আমি সামনে নিয়ে যাব কীভাবে? প্রাতিষ্ঠানিক সমর্থন লাগবে। সেই প্রতিষ্ঠানকে যদি আমি নৈতিক সমর্থন না দেই, তাকে যদি আমি সাংগঠনিক সমর্থন না দেই, সে যদি মনে না করে যে আমি আমার সরকার প্রধানের ব্লেসিংস বা সমর্থন পাচ্ছি, তাহলে তো সেখানে কূটনীতির শক্তিশালী হওয়ার জায়গা খুব কম বলে আমার ধারণা।
এর সাথে যোগ হয়েছে নিয়োগ সংকট। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা মনে করেন, পেশাগত কূটনীতিকদের বাইরে কাউকে নিয়োগ সবসময়ই প্রশ্নবিদ্ধ।
আমরা দেখতে পাচ্ছি যে ন্যাশনাল কনসেনসাস এবং ন্যাশনাল ইন্টারেস্টের জায়গাটা অনেক বেশি পরিপক্কভাবে আমরা রিফ্লেকশনটা দেখতে পাচ্ছি। কিন্তু মুশকিলটা হচ্ছে যে এই পররাষ্ট্র নীতির এক্সিকিউশন যেটা, সেই জায়গাতে বড় রকমের দুর্বলতা রয়ে গেছে। নীতিগতভাবে আমি কোনো রকমের প্রবলেম খুব একটা দেখি না। এক্সিকিউশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যে ধরনের নিয়োগগুলি দেওয়া হচ্ছে সেই বিষয়ে যথেষ্ট কন্ট্রোভার্সি আছে।
উভয় বিশ্লেষকই মনে করছেন, দেশে এতগুলো সংস্কার কমিশন তৈরি হলেও পররাষ্ট্র নীতির বিষয়টি গুরুত্ব না পাওয়া দুঃখজনক।
থিওরিটিক্যালি মনে করছি এই জিনিসটাকে ম্যানেজ।
Morshed Hasib, channel 24, Dhaka.
সময় হলো একটা বিরতির।
ফিরছি একটু পর, সাথেই থাকুন।
আগামী কয়েকদিনের মধ্যে জুলাই সনদের পূর্ণাঙ্গ খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হবে। সকালে জাতীয় সংসদ ভবনের এলডি হলে জুলাই সনদ প্রণয়নের অগ্রগতি নিয়ে সংবাদ সম্মেলনে এই কথা জানান ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ।
ঐকমত্য কমিশনের দুই দফা আলোচনার পর এখন জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হবে সেই অপেক্ষায় রাজনৈতিক দল ও সাধারণ মানুষ।
শাসন ব্যবস্থা সংক্রান্ত বিশেষ করে তা সত্ত্বেও যেটা সেটা
জুলাই সনদের বাস্তবায়ন ও অগ্রগতি সহ নানা বিষয় অবহিত করতে জাতীয় সংসদ ভবনের এলডি হলে সংবাদ সম্মেলনের আয়োজন করে জাতীয় ঐক্যমত্য কমিশন।
যে ৬২ বিষয়ে প্রাথমিক পর্যায়ে ঐকমত্য তৈরি হয়েছে, সেই ৬২ বিষয়ে প্রাথমিক পর্যায়ে ঐকমত্য তৈরি হয়েছে, তার মধ্যে কিছু কিছু বিষয় আছে যেখানে কেবলমাত্র একটা নির্বাচনী ফ্যাসিবাদী ব্যবস্থাকে পুনরুত্থান বন্ধ করতে পারবে না, সাংবিধানিকভাবে পারবে না।
কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ জানান, দলগুলোর সাথে দুই দফা আলোচনায় বেশিরভাগই বাস্তবায়নের পথে রয়েছে। দ্বিতীয় পর্যায়ে আলোচ্য ২০টি বিষয়ের মধ্যে নোট অব ডিসেন্ট পড়েছে ৯টিতে।
তার জন্য একাদিক্রমে প্রাতিষ্ঠানিক কাঠামোর পরিবর্তন প্রয়োজন, সাংবিধানিক বিধি ব্যবস্থার পরিবর্তন করা প্রয়োজন এবং নির্বাচনী ব্যবস্থাটাও পরিবর্তন করা প্রয়োজন। এগুলো পাশাপাশি বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতেও একটা পরিবর্তন করা দরকার।
জুলাই সনদ কবে বাস্তবায়ন হবে এমন প্রশ্নের জবাবে ডক্টর আলী রিয়াজ বলেন, এটি নির্ভর করছে রাজনৈতিক দলগুলোর ওপর।
প্রতিনিধিদের অস্বাভাবিক প্রভাব বিস্তারের প্রক্রিয়া প্রাথমিক একটি খসড়া দেওয়া হয়েছে সকলকে, সেই খসড়া অনুযায়ী তারা মন্তব্য করেছেন। সেই খসড়া থেকে এই সমস্ত মন্তব্যের ভিত্তিতে একটি সমন্বিত পূর্ণাঙ্গ খসড়া, মনে আবারও বলি জোর দিয়ে খসড়া আমরা আবার পাঠাবো এবং আমরা আশা করছি আগামী মধ্যে সেটা পাঠাতে পারব। তারই পরিপ্রেক্ষিতে যদি সকলে একমত হন তাহলে একটা স্বাক্ষরের দিন তারিখ ঠিক করা যাবে।
জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি জানান, জুলাই সনদের বাস্তবায়নের পথ কি হবে তা নির্ধারণে কমিশন আগামী সপ্তাহে আলোচনা করবে বিশেষজ্ঞদের সাথে।
মেয়াদ কার্যকর কমিশনের মেয়াদ নির্ধারণ করবে সরকার। আমরা আগামী যে 3 সপ্তাহ এর মধ্যে কতটা অগ্রসর হওয়া যাবে সেটা রাজনৈতিক দল এবং বিশেষজ্ঞদের সাথে আলাপ নির্ভর করবে।
আলোচনায় অগ্রগতি না হলে কমিশনের মেয়াদ বাড়বে কিনা সে সিদ্ধান্ত নেবে সরকার।
সরকার যদি মনে করে যে আসলে কমিশনের মেয়াদ বৃদ্ধি করা দরকার, তাহলে সরকার সেই সিদ্ধান্ত নেবে। আর নানা রকমের কাজের অগ্রগতি যেটা।
Ramiz Hossain, channel 24, Dhaka.
Diploma full cream milk powder যুগ যুগ ধরে ডেজার্টকে বানায় এতটা ডিলিশিয়াস, যার চোখ ধাঁধানো স্বাদের কাছে হারবে সবাই। New Zealand Dairy.
জনগণের রায়ে একটি কল্যাণ রাষ্ট্র গড়তে চায় বিএনপি, কথা বলেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর সাথে মতবিনিময়ে একথা বলেছেন তিনি। আরেক আলোচনা সভায় বিএনপি নেতা রুহুল কবির রিজভী অভিযোগ করেছেন, কলকাতায় অফিস খুলে দেশবিরোধী কর্মকাণ্ড চালাচ্ছে হাসিনা।
গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে ভার্চুয়ালি মতবিনিময় সভা করে যুগপৎ আন্দোলনে অংশগ্রহণকারী দলগুলো, যেখানে অংশ নেন ১২ দলীয় সমমনা জোট, এলডিপি ও লেবার পার্টির শীর্ষ নেতারা। এ সময় ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, বেগম সেলিমা রহমান ও বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার সূচনা বক্তব্যে বলেন, দীর্ঘ আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় জুলাই এর ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিবাদের পতন হয়েছে। আসছে নির্বাচনের মধ্য দিয়ে জনগণের রায়ে বাংলাদেশকে গণতান্ত্রিক একটি কল্যাণ রাষ্ট্র গড়ে তোলার আকাঙ্ক্ষা প্রকাশ করেন তিনি।
পার্শ্ববর্তী দেশ থেকেই লুটপাট করা।
জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, কলকাতায় অফিস খুলে হাসিনা দেশবিরোধী ষড়যন্ত্র করছে।
আবার আজকে দেখছি, টিভিতে এই যে আন্তর্জাতিক গণমাধ্যম, তারা বলছে কলকাতায় আওয়ামী লীগের একটি অফিস নেওয়া হয়েছে, ওই অফিসে সব বড় বড় নেতাদের যাতায়াত ওখানে শুরু হয়েছে। কারণটা কি? দেশে আর জায়গা হলো না, সবাই বলে এখানে জঙ্গি, সব খারাপ লোক। তাতে কলকাতায় আওয়ামী লীগের অফিস আপনারা খুললেন কেন?
আপনারা নিশ্চয়ই তার বক্তব্য শ্রবণ করবেন।
সকালে জাতীয় প্রেস ক্লাবে আরেক আলোচনা সভায় বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন বলেন, পিআর নয়, বিদ্যমান পদ্ধতিতেই নির্বাচন হওয়া উচিত।
অতটা সচেতন নয় এখন ইভিএম এর ভোট দিতে গিয়েও বৃহৎ ইভিএমকে আমাদের জনগণ এইভাবে বছরের পর বছর প্রায় শত বছর ধরে ভোট দিয়ে অভ্যস্ত একজন ব্যক্তিকে, সুতরাং এটি পরিবর্তনের জন্য আমরা কোনো যুক্তিযুক্ত, বিএনপি আমরা কোনো যুক্তিযুক্ত কারণ দেখি না। কিছু কিছু রাজনৈতিক দল তারা ইতিমধ্যেই ধরে নিয়েছে যে নির্বাচনে তাদের জামানত বাজেয়াপ্ত হবে, তাদের পক্ষে নির্বাচিত হওয়া সম্ভব নয়। সুতরাং এই নির্বাচনকে বিলম্বিত করার জন্যেই তারা পিআর সিস্টেমের কথা বলে।
Kazi Faisal, channel 24, Dhaka.